তাসবিহ হাতে জিকির করো তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে না যা। তাসবিহ হাতে জিকির করো তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে না যা। তাসবিহ হাতে জিকির করো তোলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে না যা।
হাজার রাতের শ্রেষ্ঠ সেরা শবে বরাত, শবে বরাত।
পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত।
সুরমা আতর খুশবু মেখে রাঙিয়ে দিও মন, যাই নামাজে কোরআন পাঠে থেকো সারাক্ষণ।
সুরমা আতর খুশবু মেখে রাঙিয়ে দিও মন, যাই নামাজে কোরআন পাঠে থেকো সারাক্ষণ। সুরমা আতর খুশবু মেখে রাঙিয়ে দিও মন, যাই নামাজে কোরআন পাঠে থেকো সারাক্ষণ।
খোদার ঘরে কাটাও সে রাত ভুলে সব বিবাদ, শবে বরাত।
পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত।
খোদার দিদার পেতে হলে থাকো অবিচল, সেজদাতে মন উজাড় করে ঝরাও চোখের জল।
খোদার দিদার পেতে হলে থাকো বিচল, সিজদাতে মন উজাড় করে ছড়াও চোখের জল। খোদার দিদার পেতে হলে থাকো বিচল, সিজদাতে মন উজাড় করে ছড়াও চোখের জল।
নত হয়ে তারি কাছে জানাও ফরিয়াদ, শবে বরাত।
পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। তাসবিহ হাতে জিকির করো তুলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে না যা। তাসবিহ হাতে জিকির করো তুলো দুটি হাত, আজকে যত পাপি তাপি পাবে রে না যা।
হাজার রাতের শ্রেষ্ঠ সেরা শবে বরাত, শবে বরাত।
পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। পুণ্য সে রাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত।